বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহ রাসূলের সীমার ভিতরে তোমরা থাকবে, বাইরে তোমরা যাবে না। এই আল্লাহ আল্লাহ রাসূলের সীমার ভিতরে থাকতে যাইয়া তোমাদের অনেক বিপদ হবে। এজন্য তোমাদেরকে আগে পরীক্ষাটা দিতে হবে। কি দিতে হবে? এমন একদিন আসবে, পরীক্ষা দেওয়ার একটা সুযোগ আসবে বাবা। সেই দিন নারীদের একটা কাতার হবে, ভালো করে বোঝার চেষ্টা করেন। পুরুষদের একটা কাতার হবে, আলাদা আলাদা লাইন হবে। পুরুষ হোক নারী হোক, ঘরের ভিতরে ঢুকিয়া দেখবে দুই লাইনে লোক বসা, একদিকে পুরুষ একদিকে মহিলা বসা আছে। যখন আপনি সেইখানে যাবেন পরীক্ষা দিবার, বলবে যে আপনার নাম কি? আপনি নাম বলবেন, পিতার নাম বলবেন। বলার পরে আপনাকে খুঁজিয়া বাইর করে দিয়ে আপনার ছবির সঙ্গে ছবি মিল করবে, করবে কি না? ছবির সঙ্গে ছবি মিল করার পরে এইদিকে তাকান, আপনার এইখানে একটা চিহ্ন দিবে, দিবে না? পরীক্ষার সেন্টারে একটা চিহ্ন দেয় না? এখানে সেন্টার বোঝা পান নাই মনে হয়, বলতেছি দাঁড়ান। এইখানে একটা চিহ্ন দিবে, একটা কালি দিবে, একবারে পরীক্ষা আর দিবার পারবো না এই বছর। এইখানে একটা চিহ্ন দিবে, চিহ্ন দেওয়ার পরে একটা ছোট একটা বই থেকে এক কাগজ ছিঁড়ে দিবে। এই কাগজটা যে কোনো কালারের হইতে পারে, কয়েকটা মার্কা সেইখানে থাকবে, আর আপনার হাতে একটা সিল দিবে। সিলটা দেওয়ার পরে বলবে পরীক্ষার আসল সেন্টারে যাও, ওই যে কোনায় কাপড় দিয়ে ঘেরা আছে, ওইখানে যাও, পরীক্ষা দাও। সেইখানে আব্বা আম্মা থাকবে, কথা বলেন, নেতা থাকবে, থাকবে বুঝাবার নেই, মন্ত্রী থাকবে না, আমার পরিষদের চৌকিদার থাকবে, গ্রাম পুলিশ থাকবে, কেউ থাকবে না বাবা, থাকবে শুধু একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ওই পরীক্ষা দেওয়ার সময় আপনি কিভাবে পরীক্ষা দিলেন, আপনার সাপোর্ট কোনখানে গেল? 5 বছর পরে আপনি সেইখানে পরীক্ষা দিতে গেলেন, আপনার সিলটা কোনখানে গেল? বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহির পক্ষে হলো না এর বিপক্ষে হলো? আল্লাহর সীমারেখার ভিতরে হলো না আল্লাহর সীমারেখার বাইরে হলো? সিল দিলেন কোন মার্কার উপরে? এই যে পরীক্ষা আপনার পাস ফেলের জায়গা, জোরে কোন ঠিক নেবে ঠিক? যদি আপনি আল্লাহর সীমারেখার ভিতরে যদি আপনার সিলটা পড়ে, তাহলে আপনি হলেন মুমিন। আপনাকে ডাক দেওয়াটা আল্লাহর যুক্তিকতা আছে, ঠিক কি না? আর যদি আপনি সীমারেখার বাইরে যান, জীবনে যত কিছু আপনি করেন না কেন, সিজদা দিতে দিতে মসজিদের টাইলস যদি ভাঙ্গিও যায়, প্রতি বছরে বছর হজ করিবার যায়, যদি আপনার হজরে আসাদ চুমুক দিয়া যা খায়াও ফেলান, লাভ হবে না। কি হবে না? কোনো লাভ হবে না। আর এই কাজটা করতে যাই আপনাকে সংসার থেকে বাধা দিবে, পরিবার থেকে বাধা দিবে, এলাকার লোকজন কিছু বাধা দিবে। এখন তো অনেক নেতা হয়েছে বাপ, সবাই ভোট করিবার চায়। কালকে আমার এক নাতি একজন কল নাতি আরেকজনকে কল দিছে, বসি আমার দোকানে এক নেতাকে কল দিছে। তো নেতা কলটা রিসিভ করার সুযোগ পায়নি। ভালো করে বুঝেন কথার পয়েন্ট। সে কিন্তু আমার ওয়াজ শুনে, শুনবে ওয়াজটা, মান করুক, সমস্যা নেই। নেতা কিন্তু কলটা রিসিভ করিবার সময় পায় নাই, পরবর্তী সাথে সাথে ব্যাক করছে। আমার নাতি বলতেছে, দেখছেন সাথে কলটা ব্যাক করলো, নেতা কত ভালো। বললাম যে শোনো, সামনে নির্বাচন, এই জন্য কলটা ব্যাক করছে, তোমাকে টান দিলে ওর সুযোগ হবে, তুমি যেই দল করো এই দল থেকে যদি তোমাকে টান দেয় তোমার সুবিধা হবে, মানে তার সুবিধা হবে। আর তোমার প্রকৃত দলের থাকি একজন মাইনাস হয়ে গেল, তারা হলো সেই নেতা, খামাখায় তোমাকে জানে গেলে ভোটটা পালাও, রেজাল্টটা হোক, তোমার কল রিসিভ করার তার সময় থাকবে না। বুঝাতে পারছি আমি? আপনাদের কল দিবে, সুযোগ দিবে, ওয়ার্ডের সভাপতি বানাবে, সেক্রেটারি বানাবে, বিভিন্ন পদ দিবে আপনাকে। যুব সমাজদেরকে ডাক দিয়া তারা টানিয়ে নেওয়ার চেষ্টা করবে, অথচ তারা যে দল করে সেই দল আল্লাহর সীমারেখার বাহিরে। বোঝার চেষ্টা করেন একটু, আল্লাহর সীমারেখার বাহিরে। আপনি আল্লাহর সীমারেখার বাহিরে তাদের সঙ্গে দল করবেন না, আল্লাহর সীমারেখার বাহিরে বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহির ভিতরে থাকবেন। কোনখানে থাকবেন? সীমারেখার ভিতরে। যদি সীমারেখার ভিতরে থাকেন তাহলে আপনার ওই যে নেতাগুলো আপনাকে বিভিন্ন অফার দেয়, আমি যুব সমাজকে অনুরোধ করব ওই অফারে আপনারা পাও দিবেন না।